সবাইকে নমস্কার, আদাব ও সালাম, আর অনেক অনেক শুভেচ্ছা।
কোন গেল গো?
তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়।
এদিকে আসো, ফুল কাটছে তুমি জানো।
তো বাবা সকালবেলা বাজারে গেছিল, বাজার করে নিয়ে আসলো, মাছ নিয়ে আসছে, ছোটো মাছ, বড় মাছ এখানে নিয়ে আসছে।
হুম, এইদিকে
আমি সকালবেলার খাবার দাবার খেয়ে তারপরে ছাদে আসলাম মাছ নিয়ে।
ওইদিকে হাত দেন, হাত দেন, ব্যথা পাইবে, ব্যথা।
মাছগুলো কাটুম, দুপুরবেলা রান্না আছে। তো কাঁচা সবজিও নিয়ে আসছে, নিয়ে আসছে ফুলকপি, সিম, তারপরে কাঁচকলা, বেগুন, এসব কিছু। তো ওই যে মাছ দেখে তো খুবই খুশি হয় প্রতিদিন, প্রতিবারই ধরতে চাই, ভয় পায় না, মানে অভিনয় করতেছে যে ভয় পায় কত।
ধরো এটা, ধরো। ভয় বলতে কিছু নাই। এটা দাও, গিলটা দি, এই যে গিলটা দি।
তো অনেকটাই বেলা হয়েছে সব কিছু সেরে খাওয়া দাওয়া করতে করতে, মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে যাবো। ছোটো মাছ আনছে, বড় মাছ সব কিছুই। তো এত মাছ কাটতে একটু সময় লাগে ধুইতে, সবজি টবজি পরে কাটুম, তো কাটতে বাঁচতে ধুইতে অনেকটাই সময় হয়ে যায়। তো রান্নার আজকে অনেকটাই বেলা হয়ে যাবো। তো মাছগুলো আমি কেটে নিই,
ধরো মাছ কি করে গেল, নরম হয়ে যাবো গা হালকা।
নরম হবো না, শীতের মাছ না, যে কেমন করতেছে।
হ্যাঁ, তারপর শীতের মাছ হলো তুমি করো।
কি মাছ?
রুই মাছ আর হলো ওই যে গুড়াতা হলো ই মাছ, কি কই স্যাপলা নাকি কি
মাছগুলো ভালোই আছে, বড় বড়, খাইতে কি মনে হবো
রুই মাছ আর খাইতে রুই মাছ ভালো হবো।
না। অনেক সময় ভালো লাগে না, অনেক সময় আবার স্বাদ থাকে মাছ, বুঝো নাই, সেই জন্যে কইলাম।
হ্যাঁ,
এটা নিয়ে না,
গুড়া মাছটি ভালো আছে কি।
ছোটো মাছ কাটতে সময় লাগে অনেক সময়। না আবার পুঁটি আনছো না, পুঁটি তো পেট গলে যায় একটু বেলা এলে।
আর মায়ের ঝাড়ু দিয়ে দেখে যেখানে হলা নিয়ে এসে ঝাড়ু দিব। এই যে বাপি এদিকে আসো। হুম,
এই যে মাছগুলো আমি কেটে ধুয়ে নিছি পরিষ্কার করে। এই যে এখানে ছোটো মাছ আছে, তরকারি রান্না করুন সেই জন্য আমি মাছটা নিয়ে নিছি। এখানে দুটো মাথা নিছি আর এই যে ডুম নিছি। তো এই ডুমগুলো অনেকটাই বড়, তো অত বড় মাছের আর কি পিস ওর বাবা নিটু খাইতে পারে না, তো মাঝখানে আমি একটা করে খণ্ড দিব। আর এখানে ছোটো মাছ আমি পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাজি করুন। রান্না শুরু করে দিই, বেলা গেল গা।
এই যে মাছ আমি নিয়ে নিছি, এই একটু পিস পিস করে কেটে নিছি সুন্দর করে। তো এই চারটা পিস আমি ভাজি করুম আর এই মাছটা ভাজি করুম। তো মাছটা ভাজি করে নিই, এই ছোটো মাছগুলো আমি পেঁয়াজ দিয়ে ভাজি করুম, মাছটা মাখিয়ে নিই। তো এই মাছগুলো আমি মাখিয়ে নিই একসাথেই। তো এই যে সবগুলো মাছ আমি মাখিয়ে নিছি হলুদ মরিচ লবণ আর তেল দিয়ে। যেহেতু বড় মাছ আমি তেল দিছি, তো ছোটো মাছও আমি তেল দিছি, তারপর মাখিয়ে নিছি। তো মাছগুলো চলে দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে। পরে বসাইলে পরে কালো হয়ে যায় করে ঘষে মেজে দিই। তারপরেও এই মাছ ভাজি প্রায় হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতেছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে আমি আর একটু সময় ভাজি করে নিয়ে তারপর নামিয়ে নিই। পেঁয়াজ দিয়ে মাছটা ভাজি করে নামিয়ে নিছি। তো এই তেলের মধ্যে আমি আবার তেল দিয়ে দিই। ও মাছ ভাজি তো তুলে দিছি। তো মাছ ভাজি হইতে হইতে আমি সবজিগুলোও সুন্দর করে ধুয়ে ধরে নিছি। তখন সবজিটা মাখিয়ে নিব। তো আজকে আনছে ফুলকপি, কাঁচকলা, তারপর বেগুন, সিম, এসব সবজি নিয়ে আসছিল। তো সিম দিয়ে আমি ফুলকপি আর আলু দিয়ে একটা ঝোল রান্না করব। তো সিমটা এইভাবেই থাকবো, সিমটা মাখাম না, শুধু আলু আর ফুলকপিটা মাখিয়ে নিব, হলুদ মরিচ লবণ আর একটু তেল দিব, পরিমাণ মতন লবণ, শুকনো মরিচের গুঁড়ে, হলুদের গুঁড়ে আর একটু তেল। ফুলকপি আলু মাখানো হয়ে গেছে। ওদিকে আমার মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, মাছটা এক পিঠ উল্টিয়ে দিই। ভাজির মাছ নামিয়ে নিলাম, তরকারি রান্না করবো সেই মাছটাও আমি নামিয়ে নিছি ভাজি করে। এই তেলই আমি দিয়ে দিব ফুলকপিগুলো। তো তেলটা মাছটা ভাজি করতে করতে মশলা লেগে অনেকটাই মানে কালো কালো হয়ে যায়। ফুলকপিগুলো আমি ভাজি করে উঠে নিই, সাথে আলু দিয়ে দিচ্ছি একদম। ফুলকপি আলু একসাথেই ভাজি করে উঠে নিই। ফুলকপিগুলো সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো এখানে আমি সিম দিয়ে দিই, সিমের সাথে আমি আর একটু কষিয়ে নিই।
এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, যে কষিয়ে নিচ্ছি আমি, আর কষাবো না, যথেষ্ট কষাইছি। ঝোল দিয়ে দিতেছি তরকারিতে, সিদ্ধ হোক। সবজি গইলা গেছে, আলু ফুলকপি যে নরম হয়ে গেছে, সিম তো এমনিতেই নরম, মাছগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে দিই। তো তরকারি তো হয়ে গেছে। এখানে আমি জিরা গরম মশলা দিয়ে দিতেছি, জিরা গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নামিয়ে নিব। ফুলকপির তরকারি নামছে, নামিয়ে নিছি। এখানে আমি সাই কেটে নিছি সিম, বটি করুন সেই জন্যে। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, সামান্য একটু জিরে ফোড়ন। এই বটিতে কাঁচামরিচ দিলাম, একটু তেলে দিয়ে দিলাম, সিমগুলো দিয়ে দিতেছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, নেড়ে চেড়ে নিই। সিম বটিতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়, অল্প একটু জলই দিয়ে দিলাম। সিম সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, তো আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিই। সিম বটি রান্না করে নিলাম, সুন্দর করে ভাজি করে নিছি, হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু রসুন দিয়ে দিই, একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিই, হয়ে গেছে রান্না, খাইতে দিব। রান্না শেষ করলাম। তোর বাবারে ডাক দিছি, শুয়েছিল, তো উঠবো না এখন, খাইতে বসবো না। তো উনি তোর স্যার এসে বলবো, আড়াইটা বেজে গেছে, তিনটার দিকে স্যার আসে, আমি খেয়ে উঠি। যেখানে তরকারি সিম বটি, তো সিম বটিটা অনেক সময় ভালো হয়েছে, দেখলাম চাই খেয়ে। এখানে মাছ ভাজি আছে, শসা কেটে নিয়েছি, দেশি শসা আনছিল ওই দিন। আর এখানে এই যে বড় মাছ ভাজি করছি কয়েক টুকরে, আমি একাই খেয়ে নিই, বেলা গেল। লবণ নেই মাছ ভাজিতে। দুপুরের খাবারটা একটু তাড়াহুড়া করে খাই, তাড়াহুড়া লেগে যায়। তো মাছ আনলে তো এমনিতে একটু দেরি হয়, কাটতে বাছতে এসব কিছু ধুইতে সময় লাগে।
মাছ ভাজি আগে খেয়ে নি। তিনটের দিকে সারা এসে পরে দেখা গেল যে খুবই তাড়াহুড়া লেগে যায়, এই জন্য আমি সবার জন্য জায়গা করছি, খাইবো ভাবলাম, ডাকছি উঠে না, উঠবো না, খাইবো না, আমি খেয়ে নিই একা একা। একা একা খাইতে ভালো লাগে না, পুরুষ মানুষ ছাড়া কি আর একা খাইতে ভালো লাগে? একা খাওয়া যায়, যদি পুরুষ মানুষ আগে খায় পরে খাওয়া যায়। এর আগে যে ছোটো মাছ আনছিল পেঁয়াজ দিয়ে ভাজি খাইতে চেয়েছিলাম, কিন্তু ওইভাবে খাওয়া হয়নি। একদিন একটু ভাজি করছিলাম শুধু পেঁয়াজ ছাড়া, এমনি শুধু মাছ। আজকে পেঁয়াজ ভাজি, পেঁয়াজ দিয়ে ভাজি করছি, খুব স্বাদ হয়েছে। তো এত কিছু আয়োজন আজকে নিমন্ত্রণের আয়োজন হয়ে গেছে। মিতু বলতেছে মা সিমবুটি করো আমার জন্য, পরে মাছ আনছে বড় মাছ, তো বড় মাছ ভাজি তোর বাবা খাইতে চায়, পছন্দ করে, এই জন্য বড় মাছটাও ভাজলাম, ছোটো মাছটাও ভাজছি। আর ওর বাবা ঝোল ছাড়া খাইতে চায় না, তো ছোটো মাছ আমি নিজে ই করে ভাজছি যে আমার খাইতে মন চাইছে সেই জন্যে। ফুলকপি আর এই যে সিম এইসব দিয়ে মানে যে কোনো কিছু দিয়েই মাছের ঝোল না হলেও বাবার খাওয়া হয় না। খেয়ে নি, অনেক কথাই বললাম, তাড়াহুড়া করে খাইতে হইব, সার এসে ওর বাবা খাইতে বসছি। পূর্ণ উঠে গেছে, আপনাদের বলা হয়নি, পূর্ণ ঘুমিয়ে গেছিল, ঘুমানিয়ে রেখে তারপরে আমি রান্না করতে গেছিলাম। তো বাবাও গেছিল ঘুমিয়ে পূর্ণর সাথে, তো পূর্ণ ওইটা পড়ছে, বাবা ওইটা পড়ছে, খাইতে বসছে। কি মনে হয়েছে গো আজকে কিন্তু অনেক স্বাদ হয়েছে তাই না?
হুম, ভালো আছে। হুম,
রসাটা আজকে খুব স্বাদ হয়েছে, মাছটা কি স্বাদ, ছোটো মাছ ভাজিগুলো স্বাদ হয়েছে তাই না?
ছোটো মাছ কি পছন্দ হয়েছে?
সিম দিয়েও খুব ভালো আছে, তরকারি স্বাদ হয়েছে, বটিও ভালো হয়েছে।
অনকর দিনের সিম খাওয়া। হুম,
কত করে নিছি কেজি?
সিম সিম নিচে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি সিম। এখন আমাকে সিম ধরেই নেই, যখন একবার দশ টাকা কেজি হবো তখন ধরবো।
খাইব না মানুষে।
হুম, বাবু হাঁটতেছে, দেখো দেখো বুড়ার মতো হাঁটতেছে।
হুম, বাবা
নো তরকারি নো,
যাও।
আমি মাছটা ভাঙো, প্লেটটা একটু আগে দাও, অনেক স্বাদ হয়েছে, খেয়ে দেখো।
হুম,
রসা তো খুব পছন্দ করো তাই না? ওর বাবার খুব পছন্দ রসা, রসা ছাড়া খাওয়াই হয় না।
আমার বাবা করে।
এ হে
হ্যালো,
তোমাকে আমি এ হে মাথা দিছ কে?
খাও, তোমার জন্য দিছি।
হুম মাথা আমি কেমন তোমার তার গেলু রেখে দিই।
হুম, খাও। ওই এক সাইডে রাখো প্লেটের, যতটুকু খাও খাও,
হ্যাঁ না খেয়ে বলাও।
পরে খেয়ে পারতাম,
ওর বাবা ওর বাবা রে, মশা রে,
এখন তো পারব না। এত এত মাছ তো খাওয়া যায় না।
বিশাল বড় রে, পোলার কেমন তুমি?
কয়েল ধরাই তুইব মশা, দিনের বেলায় মশা।
কো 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 বাবা,
সারা এসে পড়বো আবার, তাড়াতাড়ি খেয়ে উঠি।
হ্যাঁ এসে। হ্যাঁ।